আসসালামু আলাইকুম। ইকো ভয়েস বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। চ্যানেলটিতে আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের চ্যানেলের সবগুলো ভিডিও দেখার সুযোগ রাখবেন। আজকে বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে সিলেট জেলার সবুজ পাহাড়, চা বাগান আর নদীর শহর আমরা দেখব। মাত্র একদিনে ঘুরে দেখব সিলেটের সবচেয়ে জনপ্রিয় দর্শনীয় স্থানগুলো। সকাল সকাল সিলেটে পৌঁছে প্রথমেই যান Malnichara চা বাগানে। এটি সিলেটের সবচেয়ে পুরনো এবং বিখ্যাত চা বাগান। ভোরের হালকা কুয়াশা, সবুজের সমাহার আর ছবির মতো দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই। এখানে প্রায় ১ ঘন্টা সময় রাখুন। ছবি তোলার জন্য দারুণ জায়গা। চা বাগান থেকে রওনা দিন Jaflong য়ের পথে। প্রায় ১.৫ ঘন্টার যাত্রাপথে আপনি প্রাকৃতিক পরিবেশের পাশাপাশি চা বাগান, টিলার সারি আর পাহাড়ের দৃশ্য মন ভরিয়ে দিবে আপনার। সকাল ৯:৩০ নাগাদ পৌঁছে যাবেন Jaflong য়ে। এখানে ভারতের মেঘালয় পাহাড় থেকে নেমে আসা ডাউকি নদী, নীল জল আর পাথরের সৌন্দর্য আপনাকে করবে বিমোহিত। নৌকায় করে ঘুরে দেখতে পারেন নদীর স্বচ্ছ পানি, পাহাড়ের পাদদেশ। এখানে প্রায় ২ থেকে ২.৫ ঘন্টা কাটাতে পারবেন। দুপুরে খাবারের জন্য Jaflong বা সিলেট শহরের কোনো রেস্টুরেন্টে দুপুরের খাবার সারুন।
ঐতিহ্যবাহী সিলেটের পাঁচ ভাই হোটেল আপনি লাঞ্চ করতে পারেন, যেখানে প্রতিদিন প্রায় ৫,০০০ মানুষের লাঞ্চ করার সুব্যবস্থা। এখানে সিলেটের বিখ্যাত সাতকরা গরুর মাংস, দেশি মাছের ভর্তাবাজি অবশ্যই চেখে দেখবেন। খাওয়া শেষে রওনা দিন বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক জলাবন Ratargul Swam Forest এর দিকে। নৌকা চড়ে ঘুরে আসুন রাতারগুলের ভিতরে। বর্ষা মৌসুমে পানি ভরা থাকে, বনকে দেখলে মনে হবে এক টুকরো অ্যামাজন বনের ভেতরে চলে এসেছেন। এখানে অন্তত 2 ঘন্টা সময় হাতে রাখুন, কারণ এর সৌন্দর্য আপনি এর থেকে কম সময়ে আপনি দেখতে পারবেন না, উপভোগ করতে পারবেন না। ফিরে আসুন সিলেট শহরে। প্রথমে যাবেন হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এর মাজারে, এরপর শাহপরান রহমতুল্লাহি আলাইহি এর মাজারে। সিলেটের আধ্যাত্মিক পরিবেশ ভ্রমণকে করবে পরিপূর্ণ। রাতের খাবার শেষ করে ৮টার বাস বা ট্রেনে চেপে আবার ঢাকায় আসতে পারবেন। এতে মোট 4 থেকে 5টি মূল স্পট ঘোরা সম্ভব। প্রতিটি স্পটে যথেষ্ট সময় পাবেন সিলেট এর প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করার। সবাইকে আবারও আসসালামু আলাইকুম। ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you. আল্লাহ হাফেজ।